আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে অনুশীলনী চার পয়েন্ট একে উপস্থিত হলাম। বিগত ক্লাস তোমরা দেখেছো, আজকে তোমাদের এগারো, বারো, তেরো, চোদ্দো এই চারটি অঙ্ক করাবো, তোমরা লক্ষ্য রাখবে। গুণ করো। তোমাদের আজকে অঙ্ক হবে গুণ করো। এগারো নম্বর অঙ্কটি দেখো, two A square minus three B square plus C square, A cube R B square সাথে গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে আমি অঙ্কটি সাজাই, two A square minus three B square plus C square bracket গুণ এ কিউব বি স্কোয়ার। তাহলে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করব। তাই প্রথম আছে টু এ স্কোয়ার, তাহলে টু এটা দিয়ে এটাকে গুণ, তাহলে টু, তাই এ থ্রি আর এ টু, তাহলে এ ফাইভ, আর এখানে বি নাই, এখানে বি আছে, বি স্কোয়ার মাইনাস এখানে থ্রি আছে, থ্রি নেমে যাবে, এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, তাহলে আগে এ কিউব নামবে, আর বি টু আর বি টু, তাহলে বি ফোর প্লাস এখানে এ কিউব বি স্কোয়ার আর সি এদের গুণ, তাহলে আমি লিখব A cube B square C square. তা তোমাদের উত্তরটি হয়ে গেল। আমরা বারো নম্বর অঙ্কটি দেখব, লক্ষ্য রাখবে তোমরা। অঙ্কটি আমি সাজাবো, যেমন X cube minus Y cube plus three X Y Z, একটা ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেবো, গুণ X four Y, X four Y দ্বারা প্রথম রাশিকে গুণ করব। তা প্রথম রাশিকে আমার আছে এখানে এক্স থ্রি আর এখানে আছে এক্স ফোর, তাহলে এক্স থ্রি আর এক্স ফোর যদি গুণ করি তাহলে আমার এক্স লিখতে হবে তিন আর চার সেভেন, সাত, তিন আর চার সাত, আর ওয়াই নেমে যাবে। এখন মাইনাস ওয়াই কিউব আর এখানে ওয়াই, তাহলে এক্স আগে মান, তার এক্স ফোর আগে লিখবো, তারপর ওয়াই তিন আর এক চার, ওয়াই ফোর প্লাস থ্রি, এখানে যেহেতু থ্রি আছে আমার থ্রিকে নামিয়ে দেব, এখানে এক্স আছে আর এক্স ফোর, তাহলে এক্স ফাইভ, ওয়াই একটা ওয়াই, তাহলে ওয়াই টু আর জেড, আমার অ্যান্সার হয়ে গেল seven X seven Y minus X four Y four plus three X five Y two Z, উত্তরটি হয়ে গেল। তেরো নম্বর অঙ্কটি দেখো, আমি অঙ্কটি সাজাবো two A minus three B first bracket গুণ three A plus two B, এটাও ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, যে দুটি সংখ্যা, একটি দুটি সংখ্যা, এপাশে দুটি সংখ্যা, এই জন্য আমি দুই পাশে ব্র্যাকেট দিয়ে আটকে দেব। এখন এই রাশি দিয়ে এই রাশির গুণ, এই রাশি দিয়ে এই রাশির গুণ, আবার এই রাশি দিয়ে এই রাশির গুণ, এই রাশি দিয়ে এই রাশির গুণ করব। দেখো তোমরা লক্ষ্য রাখো যে তিন দুগুণে ছয় এ এ, তাহলে আমি এ স্কোয়ার লিখতে পারি, মাইনাস তিন তিনে নয়, নাইন এ বি লিখব। এখন এই প্লাসের পালা, প্লাস দুই দুগুণে চার এ বি লিখব। এখন মাইনাস প্লাস মাইনাসে মাইনাস দুই তিন গুণে ছয় বি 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 স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য রাখো এখানে এখানে সিক্স এ স্কোয়ার আর সিক্স বি স্কোয়ার, তাহলে তিন দুগুণে ছয় এ স্কোয়ার, তিন তিনে নয় এ বি, দুই দুগুণে চার এ বি, দুই তিন গুণে ছয় বি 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 স্কোয়ার। তাহলে আমরা এখন সাজাবো A A six A square, এখন nine A B R four A B, তার minus nine A B plus four A B, তার বড় সংখ্যা হচ্ছে নাইন, তার ফোর এ বি যদি নাইন এ বি থেকে কমে যায় থাকে ফাইভ এ বি, তাই মাইনাস চিহ্ন বড়, মাইনাসটাকে দেবো ফাইভ এ বি, এটা কমে গেল মাইনাস সিক্স বি স্কোয়ার। তো আমার অ্যান্সার হলো six A square minus five A B minus six B square. এখন চোদ্দ নম্বর অঙ্কটি তোমরা দেখো, A plus B first bracket গুণ এ মাইনাস বি, এটা ফার্স্ট ব্র্যাকেট, ওই আগের অঙ্কটার মতন তোমরা লক্ষ্য রাখো। দেখো এ দিয়ে এর গুণ, তাহলে এ স্কোয়ার plus A B. আবার এখন মাইনাসের পালা, minus A B minus B square. এখন আমরা A B R A B কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়, আমার থাকে A square minus B square. আমার অ্যান্সারটি হয়েছে A square minus B square. আজকে তোমাদের এই চারটি অঙ্ক করে দেখালাম। পরবর্তী ক্লাসে তোমরা দেখবে, আমাকে সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরা পরবর্তী ক্লাসগুলো তোমরা এভাবেই পাবে। আসসালামু আলাইকুম।